আমরা গান শুনছি, তাহলে এটা কাজটা কখন হচ্ছে এবং কে করছে? আমরা এই কাজটা করছি এবং এখনই করছি। তো যে কাজ এখনই করা হচ্ছে বোঝালে তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলে, তাই তো? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম হচ্ছে প্রথমে দিব সাবজেক্ট, তারপরে অ্যাম, is, আর এই তিনটি অক্সিলারি ভার্বের মধ্যে একটা এবং মেন ভার্বের সঙ্গে আইএনজি এবং তারপরে হবে অবজেক্ট। তো যখনই দেখে নিলাম যে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে সাবজেক্ট বার করতে হবে আমাকে। কাজটা কে করছে? শোনা। এখানে কি কাজ হচ্ছে? গান শোনা। শোনা কাজটা কে করছে? আমরা করছি। তাহলে সাবজেক্টকে আমরা, উই, এখানে দিলাম উই। এবং যেহেতু এখানে উই আছে তাহলে অক্সিলিয়ারি ভার্ব কী হবে? আর হবে। আমি বললাম অ্যাম, is, আর এই তিনটের মধ্যে একটা। আই থাকলে অ্যাম হতো, হি থাকলে ইজ, বা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকলে ইজ, এখানে প্লুরাল আছে বলে আর হবে। সেকেন্ড পার্সন এটা। We are দিলাম সাবজেক্ট অক্সিলারি ভার্ব। এবার কি মেন ভার্বের সঙ্গে আইএনজি, মেন ভার্ব কি? শোনা। শোনা ইংরেজি কি? লিসেন। দেখো বলা আছে এখানে লিসেনের সঙ্গে আইএনজি দাও, লিসেনিং। We are listening, কি লিসেনিং? এবার ভার্বকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলে অবজেক্ট, তাই তো? লিসেনিং কি শুনছি? অর্থাৎ গান শুনছি, টু the song. লিসেনের পর টু এই প্রিপোজিশনটা দিতে হয়, এটা মনে রাখবে। We are listening to the song. তো এইভাবেই টেন্স নির্বাচন করে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট বসিয়ে বাংলা থেকে ইংরেজি সেন্টেন্সটা করতে হয়। তো সকলকে আমি আমার রণধীরাম youtube.com চ্যানেলে স্বাগত জানাই। আমি পড়াচ্ছি ডাফ অ্যান্ড Bengali to English translation বই থেকে, আর তোমরা দেখছো Bengali to English learning class, সঙ্গে আমি তোমাদের প্রিয় অশোক স্যার। তো আমি যে লাস্ট এই পড়াটা দিয়েছিলাম এই 16 থেকে 50, তো যারা করেছিলে তারা মিলে নেবে, আর যারা করনি আমার ভিডিওটা দেখে বুঝে আবার নতুন করে করবে। এবং যারা আমার এই চ্যানেলটি আজকে নতুন দেখছেন তাদেরকে বলবো, যদি আপনি ইংরেজি শিখতে চান বা আপনি আপনার ছেলে মেয়েদেরকে ইংরেজি শেখাতে চান, তাহলে পরনির্ভর না হয়ে নিজে প্র্যাকটিস করুন। দেখবেন খুব অল্প দিনের মধ্যে আপনি এবং আপনার ছেলেমেয়েরাও ইংরেজি লিখতে এবং বলতে পারবে। তারপরে দেখুন এখানে লেখা আছে ছাত্রগুলি তাহাদের পাঠ প্রস্তুত করছে। এটাও এখনই হচ্ছে কাজটা। তাহলে প্রথমে কী দেবো? সাবজেক্ট। ছাত্রগুলি ইংরেজি কি? স্টুডেন্টস। একটা ছাত্র বলা থাকলে স্টুডেন্ট, অনেকগুলো ছাত্র আছে বলে স্টুডেন্টস, the students. এবার এটা সাবজেক্ট, তাহলে প্লুরাল হলো এটা, তাহলে অক্সিলারি ভার্ব আর হবে, দিয়েছি আর। The students are.
কি করছে? প্রস্তুত করছে, প্রিপেয়ারিং, প্রিপেয়ার প্রস্তুত করা। বা প্রিপেয়ারের সঙ্গে কি প্রিপেয়ার করছে না তো তাদের পড়া, তাদের পাঠ, দেয়ার লেসন, লেসন মানে পাঠ, দেয়ার লেসন, তাই তো? তাহলে বোঝা গেল the students are preparing their lesson, LESSON। দেখো এখানে বলা আছে LESSON। হ্যাঁ, নেক্সট, ডাক্তারবাবু ওষুধ দিচ্ছেন। কে দিচ্ছে? ডাক্তারবাবু। তার সাবজেক্টকে ডাক্তারবাবু ইংরেজি the doctor দিলাম, the doctor, auxiliary verb the is দিলাম। এবার কী করছেন? দিচ্ছেন। দেওয়া ইংরেজিকে গিভ, এটা verb, subject, auxiliary verb, main verb দিলাম। The doctor is giving, কী দিচ্ছে? মেডিসিন, মেডিসিন ওষুধ, ইংরেজি মেডিসিন। তাহলে এটা হলো সাবজেক্ট, একটা অক্সিলারি ভার্ব, এটা মেন ভার্ব, এটা অবজেক্ট। কেরানিটি টাকা গুনছে। কে গুনছে? কেরানি। সাবজেক্টকে কেরানি, কেরানি ইংরেজি কি? The clerk, the clerk. একটা অক্সিলারি ভার্ব the is, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এই সাবজেক্টটা, সেই জন্য এখানে ইজ দিলাম। ইজ কী করছে? গুনছে। গোনা ইংরেজি কাউন্ট, কাউন্ট দিলাম, তার সঙ্গে আইএনজি, প্রেজেন্ট কন্টিনিউয়াস আইএনজি যোগ হবে ভার্বের সঙ্গে। The clerk is counting, key counting হচ্ছে? মানি, টাকা, MONEY মানি। বোঝা গেল? Subject, verb, object. Next, স্ত্রীলোকগুলি বাসন মাজছে। স্ত্রীলোকগুলি ইংরেজি কি? ওমেন। The women, একজন স্ত্রীলোক ও ম্যান হতো, WOMN, অনেকগুলি বলেছে MEN হয়ে যাবে। The women আর কী করছে? মাজছে। মাজা ইংরেজি কি? Scrub, SCRUBBING, scrubbing. কী মাজছে? বাসন, utensils. Subject, auxiliary verb, main verb, তারপর হচ্ছে অবজেক্ট দিলাম। The women are scrubbing utensils. তাহলে আমি এইভাবে তোমাদেরকে বোঝালাম, যারা করেছিলে তাদেরকে আমি বড় করে দেখিয়ে দিচ্ছি, মিলিয়ে নেবে। আর যারা করেনি, যেমনটি বললাম যে আমার ভিডিওটা দেখে বুঝে আবার কিন্তু না দেখে করতে হবে, ঠিক আছে? এভাবেই আমরা ডেলি 5টা করে যদি ইংরেজি Translation করতে থাকি বাংলা থেকে ইংরেজি, তা দেখবে খুব অল্প দিনের মধ্যে আমরা ইংরেজিটা শিখতে পারবো। এরপর আমি নেক্সট আরও 5টা দিচ্ছি। এই 51 থেকে, সে সর্দি জ্বরে ভুগছে, ছেলেটি সত্য কথা বলছে, বাস চালক বাস চালাচ্ছে, মাঝিটি নদী পার হচ্ছে, যন্ত্রটি ভীষণ শব্দ করছে। তো এই 5টা করবে। যাদের কাছে বই আছে তাদের জন্য বলে দিই, 71 পাতা, 51 থেকে। আর যাদের নাই অসুবিধা নাই, আমাদের আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি, দেখেও তোমরা খাতাতে প্র্যাকটিস করতে পারো। ওকে, তো আশা করি তোমাদের ভালো লাগছে। আজকে ভিডিওটা যদি ভালো লেগেছে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর যারা নতুন দেখলেন তাদেরকে অনুরোধ করবো সাবস্ক্রাইব করে রাখবেন। Okay, thank you.